ডিম টোস্ট খেয়ে খেয়ে বোর হয়ে যাচ্ছেন? এরকমভাবে একবার বানিয়ে ফেলুন। দেখুন, আমি তিনটে কোয়ার্টার পাউরুটি নিয়েছি। আমি পিস পিস করে পাউরুটিগুলোকে কেটে নেব। এক একটি পাউরুটি থেকে 8টি পিস বার করব। ছুরির সাহায্যে কাটতে হবে, কিন্তু আমার একটু কাটাটা একটু উল্টোপাল্টা হয়ে গেছে। যাই হোক, মোটামুটি খাবার মতো হয়ে গেছে। এবার আমি অন্য একটি পাত্রে 3টে ডিম নেব। 4টে ডিমটা হলে ভালো হতো, কিন্তু আমি 3টেই নিয়েছি। দেখুন, আমি ওর মধ্যে লবণ, লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়ার পর কড়াইটা গরম করতে বসিয়েছি। ওর মধ্যে আমি রিফাইন তেল দেব। রিফাইন তেলটা ভালো করে গরম করতে হবে। তেলটা গরম করার পর ওর মধ্যে পাউরুটির টুকরোগুলো ডিমে ডুবিয়ে ওর মধ্যে ছাড়তে হবে। কিন্তু তেলটা একটু কম গরম হয়েছিল। তারপরে আমি আবার ভালো করে তেলটা গরম করে নিয়ে ওর মধ্যে টুকরো করা পাউরুটিগুলো ডিমের মধ্যে ডুবিয়ে এক এক করে আমি গরম তেলের মধ্যে ছাড়ছি। দেখুন দেখুন, এবার ছাড়া হয়ে গেছে। এবার আমি এদিক ওদিক ভালো করে একটু উল্টে পাল্টে নেব। লাল লাল করে ভাজতে হবে, তবে ভালো লাগবে খেতে। যেহেতু ডিম, একটু গন্ধ লাগবে। এই রেসিপিটার নাম কিন্তু আমি জানি না। এই রান্নাটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছিলাম। আমার শাশুড়ি মা প্রায় বিকেলের দিকে খাবারটা করতো চায়ের সাথে। তারপর আমি একে একে তেল ছাড়িয়ে তুলে নেব। এটার কি নাম দেওয়া যায় আপনারা কমেন্ট বক্সে জানাবেন। বাই।